হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব জলপাইয়ের টক আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি 1 কেজি পরিমাণের জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নিব। তো ফিরে আসছি এগুলো কেটে নেওয়ার পরে। ফিরে এলাম জলপাইগুলোকে এভাবে কেটে নিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন। আমি এভাবে চারপাশ থেকে কেটে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব 2 স্পুন হলুদের গুঁড়া, 2 স্পুন মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। হলুদ মরিচ এটা আপনারা আপনাদের রুচি মতো দিয়ে দিবেন। মরিচের ঝাল কতটা আপনারা খেতে চান। আমাদের মরিচটা অনেকটা ঝাল, আমি তাই 2 স্পুন দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একত্রে ম্যারিনেট করে নিব। আমি এগুলো বড় একটা প্লেটের ভিতর নিয়ে নিয়েছি। এই প্লেটই আমি এগুলোকে রোদ্রে শুকোতে দিব। আপনাদের যদি রোদে দেওয়ার সুবিধা থাকে অবশ্যই 6 থেকে 7 ঘন্টা এটাকে শুকিয়ে নেবেন। মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে রোদ্রে দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি এগুলো শুকানোর পরে। ফিরে এলাম 7 ঘন্টা পরে। দেখতেই পাচ্ছেন আমাদের জলপাইগুলো শুকিয়ে আসছে। এখন এগুলো নিয়ে চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটা তেজপাতা, কিছু শুকনো মরিচ, দারচিনি, এলাচি। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিব। একটা সুন্দর স্মেল আসলে চুলোটা বন্ধ করে দিব। মশলাটাকে 25 থেকে 30 সেকেন্ড নেড়ে নিয়েছি, চুলোটা বন্ধ করে দিচ্ছি। এখন এগুলোকে একটা প্লেটে ঢেলে নিব। আবার ঠান্ডা করে আধা ভাঙ্গা করে নিব। তো ফিরে আসছি এগুলোকে আধা ভাঙ্গা করে।
মশলাটাকে এভাবে আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো মশলা আছে। আমি এটা 1 কেজি জলপাইয়ে ব্যবহার করব। তো চলুন আবার কিচেনে চলে যাই। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণের তৈল। তৈলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তৈলটা গরম হয়ে আসছে। এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, 2-3টা শুকনো মরিচ আর পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুনের পেস্ট। এখন এর ভিতরে দিয়ে দিব গোটা রসুন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি শুকিয়ে রাখা জলপাইগুলো। এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে দিয়ে দিব ঢাকনা। মাঝে মধ্যে দু একবার নেড়ে দিব। তো ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিলাম। আমাদের জলপাই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এর আগেও দুইবার নেড়ে দিয়েছিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব কিছু চিনি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। যেহেতু এটা টক আচার তৈরি করতেছি, খুব বেশি চিনি দেওয়া যাবে না। আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি এটা টক ব্যালেন্স করার জন্য।
দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো সিরকা। এই সিরকাটা ভালো রাখার জন্য সাহায্য করবে, আচারটা ভালো রাখবে এই সিরকা। হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। সব শেষে দিয়ে দিচ্ছি আধা ভাঙা করা পাঁচফোড়নের মশলাটা। এটা দেওয়ার পর বেশি সময় জাল করা যাবে না, তাহলে আচারের রং কালো হয়ে যাবে এবং খেতে তিতা বিটকুটে লাগবে। কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমাদের জলপাইয়ের টক আচার রেডি। এখন আমি এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের জলপাইয়ের টক আচার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।